সাগর গভর্নমেন্ট আইটিআইতে প্লেসমেন্ট ড্রাইভ একটা হচ্ছিল, যেখানে উপস্থিত আছেন আমাদের মাদার অ্যান্ড সন কোম্পানি থেকে প্লেসমেন্ট অফিসার আছেন আমাদের সঙ্গে উপস্থিত। ওনাকে আমাদের সাগর গভর্নমেন্ট আইটিআই থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি আমাদের কলেজে এসেছেন এবং ছেলেদের প্লেসমেন্ট করার জন্য সুযোগ করে দিয়েছেন, ওই জন্য আপনাকে নমস্কার জানাই। আর আমি জানতে চাইবো, আজকে আমি সাগর গভর্নমেন্ট আইটিআইতে যে এলেন ক্যাম্পাসিং করতে, ছেলেদের কেমন কি পার্টিসিপেশন পেলেন, সেই সম্পর্কে যদি এক কথা বলেন।
নমস্কার, আমি জিএসএ ফাউন্ডেশনের অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ ইমরুল কায়েস সরকার। ওয়েস্ট বেঙ্গলের প্রায় জায়গায় আমরা ক্যাম্পাসিং করে থাকি। আমাদের পিবিএসএসডি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থ্রু থেকে যেটা আছে, সেই জায়গায় আমরা অ্যাপ্লাই করেছি বা পোর্টালে রেজিস্টার আছি। প্লাস গভর্নমেন্টের থ্রু থেকেও আমরা পার্টিসিপেট করে থাকি রোজগার সেবা পোর্টালে। প্লাস আমাদের প্যান ইন্ডিয়াতে আমরা ক্যাম্পাস ড্রাইভ অ্যাটেন্ড করে থাকি। আজকে ওয়েস্ট বেঙ্গলের সাগর গভর্নমেন্ট আইটিআই কলেজে আমরা অ্যাটেন্ড করেছি, যেখানে আমাদের ফিডব্যাকটা আশা করি খুব ভালো। 60+ ক্যান্ডিডেট অ্যাটেন্ড হয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই আমাদের সিলেক্টেড হয়েছে। এখানকার ক্যান্ডিডেটের অ্যাটিটিউড, ইন্ডাস্ট্রি বিহেভিয়ার এবং প্লাস টেকনিক্যাল নলেজ আশা করি অনেকটাই আছে, বেটার। সেক্ষেত্রে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটাই এখানে সিলেক্টেড হয়েছে। তো এক্ষেত্রে এর আগেও এখান থেকে অনেক ক্যান্ডিডেট গিয়ে গেছে, যেখানে আমাদের মাদারসন কোম্পানিতে জয়েন করেছে। তাদের ফিডব্যাকটা কেমন স্যার, আমি জানতে চাইবো আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, তাদের ফিডব্যাক বলতে যথেষ্ট ভালো। কোম্পানির অ্যাটমসফিয়ার থেকে শুরু করে কাজের এ থেকে ওদের ফিডব্যাক খুব ভালো পেয়ে গেছে। তাই জন্য এই স্টুডেন্টগুলো ওদের কাছ থেকে তো খবর ওরা পেয়েছে, তাই জন্য হচ্ছে ওরাও খুব ইন্টারেস্ট আছে। আশা করি যারাই যারাই সিলেক্টেড হবে, তারা সবাই হয়তো আপনার কোম্পানিতে জয়েন করবে। আর আপনাকে আমরা সাগর গভর্নমেন্ট আইটির পক্ষ থেকে একটা কথাই বলবো যে আপনার বারংবার আসবেন, চেষ্টা করবেন ছেলেদেরকে একটু মোটিভেশন করার জন্য এবং ক্যাম্পাসিংয়ে বসানোর জন্য, যাতে ওরা যেতে পারে, একটু এই বিষয়টা একটু দেখবেন, এটা আমার কাছে অনুরোধ।
আর সাগর গভর্নমেন্ট আইটিআই কলেজের যে সমস্ত ডিটেলস দেখলাম আমি, এখানকার ক্যান্ডিডেট অনেকটাই ট্যালেন্টেড আছে। তো সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই সিলেক্টেড হবে। আর আশা করি এর পরের বারেও আমরা এখানে ভালোভাবে ক্যাম্পাসিং করাতে পারবো। অনেক ধন্যবাদ হচ্ছে সাগর গভর্নমেন্ট আইটিআই কলেজের টিপিও স্যারকে এবং বাকি স্যারদেরকে, যিনাদের প্রচেষ্টায় এখানে আজকে আমাদের কোম্পানির জব ফেয়ার করাতে।